নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ফুড ব্লগস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি দেখো একটি নতুন রেসিপি নিয়ে, বিয়ে বাড়ির স্টাইলে একদম সোনা ডাঁটার তরকারি। দেখো প্রথমে দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম। দেখো তেলটা হালকা গরম হতেই দেখো সোনা ডাঁটিগুলো দিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে একদম লো টু মিডিয়ামে রেখে প্রায় পাঁচ মিনিট সোনা ডাঁটিগুলো দেখো এইরকম ভেজে নিতে হবে, হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি পরিমাণ ভাজলে হবে না। দেখো হালকা করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। দেখো ওই তেলে দেখো গোটা জিরে আর গোটা ফোড়ন দিয়ে দিলাম। এবারে কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেখো এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামেই আছে। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম দেখো ক্যারি পাতা, আদা রসুন বাটা আর দেখো গোটা জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দেখো ধনিয়া পাউডার, হলুদ গুঁড়ো, টমেটো একটা কেটে খুব ভালো করে দিয়ে দিলাম। দেখো এবারে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে অবশেষে আরেকটু পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে অল্প পরিমাণ জল দিয়ে খুব ভালো করে ঢাকনা লাগিয়ে দেখো কষিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর তেল ছেড়ে গেছে। এবারে সোনারাটিগুলো দিয়ে দিলাম। দেখো এবারে দেখো খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে ঢাকনা লাগিয়ে খুব ভালো করে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। দেখো কত সুন্দর হয়ে গেছে রান্নাটা, দেখতে যেমনই সুন্দর খেতেও কিন্তু এটা অসাধারণ লাগে। যে একবার খায় সে কিন্তু বারবারই খেতে পছন্দ করে। তো দেখো গ্রেভিটাও কত সুন্দর হয়েছে। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। অবশেষে ধনিয়া পাতা দিয়ে ভিডিওটি আমি শেষ করলাম। তো চলো টাটা, বাই বাই, পরের ভিডিও নিয়ে ফিরে আসছি।